পঁচিশে বৈশাখে উদিত রবি কষ্ট গেল বাইশে শ্রাবণ শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রভৃতি শোকে মূর্ছামান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ আকাশ মধ্যগপনের থেকেও রবির মুখ ভার রবির প্রস্থানে নেমে এলো অমানিসার ঘোর অন্ধকার হা হাই হায় কি হল এ কি হলো এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো যে আলোর আলো এ অজ্ঞান রূপি অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জেলেছ জ্ঞানের আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্রে সে কাল একাল সাহিত্য জগতে রাজা ধীরাজ মহা হিমালয় তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা আফসোস তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এত আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে, কলমে কাটত তোমার বেলা উজাহ করে সব কিছু দিয়ে চলে গেছো অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমায় দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ করে কিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা এক জন্মে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজ্ঞা জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হলো না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীত বিতানের পাতা ছুঁয়ে জুড়ায় মন প্রাণ তোমায় পুজিতে ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের পুণ্য লগ্নে তোমার পুষ্পরত পংছায় অমৃতধাম হে গুরুদেব অশ্রুষিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম অশ্রুষিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম